ষক নেই পরিস্থিতি অসম্ভা ভদ্রক জেলা চাঁদবা যুব কংগ্রেস ও কংগ্রেস পক্ষে মমিতা মেহর অপহরণ ও হত্যা ঘটনারে মন্ত্রী দিব্যশঙ্কর শঙ্কর মিশ্রু তুরন্ত গিরফ করা মুখ্যমন্ত্রী ও মন্ত্রী দিব্য শঙ্কর মিশ্রুশ পুতলিকা দা এনে কংগ্রেস এক বিশাল শোভাযাত্রা বাহারি বাজার পরিক্রমা করে দীর্ঘ 21 বছর নারী হত্যাকারী সরকার নারা দেই যুব কংগ্রেস কর্মী মানে বর্ষিলে পরে তহসিল কার এক প্রতিবাদ সভা করা যুব কংগ্রেস নেতা দিগম্বর সাতৃত্ব নির্বাচন মণ্ডলী নেতা দিগম্বর দাস ও ব্লক কংগ্রেস সভাপতি কিণুরাম জেনা ନଗର ସଭାପତି ବୃନ୍ଦାବନ ମହାଳୀଙ୍କ ସହିତ ବହୁ ଛାମୁଆ ନେତା ଓ କର୍ମୀମାନେ ଯୋଗଦେଇ ମନ୍ତ୍ରୀ ଓ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କଳିକା ଦାହ କରିଥିଲେ ଓଡ଼ିଶାରେ ନାରୀ ସୁରକ୍ଷା ଆଉ ନାହିଁ ଏକୋଇଶ ବର୍ଷର ନବୀନ ପଟ୍ଟନାୟକ ଯୋଉ ଶାସନ କରୁଛନ୍ତି ଯୋଉ ନାରା ଦଉଛନ୍ତି ନାରୀଙ୍କୁ ସମ୍ମାନ গোটে অধ্যাপিকা সে সে তার গুপ্ত কোঠের সে স্কুলের সেটি বহু অনৈতিক কাম এবং সবু মন্ত্রিমণ্ডের যেত আপনার বিধায়ক মন্ত্রী অনেক সেটি যাতে তার সিক্রেট খুলা সে ঝিউ পাখে লা মেমোরি চিপ্রে এবং তাকে সে খুলা করা গলা সেটি তা স্কুল মালিক সে ডাকি কে যে মো সঙ্গে বুঝামনা করবা সে ঝিউ রাজি নহবাব তা অধরে তা তন্টি চিপি নিজ কার ভিতরে মারিলে এবং এই যে টাইপ শাসন চলাইছেন গোটে প্রাইভেট স্কুল কু কোটি কোটি টঙ্কা গভর্নমেন্ট হবুন্দা এটা কাহ স্বার্থ হয়েছে যদি দেলে যুব কংগ্রেস আজ চাঁদবা নহে সারা ওড়িশ জলিব। স্ট্রাইক করি আমি গাঁ গণ্ডার সবুড়ে আপনার বিরোধ করবু आज कंग्रेस जुव कंग्रेस दाबी करुची जे दिव्य दिव्यशिंगर मिश्र तुरंत मान्यवर मुख्यमंत्री इजफा दि कारण गोष्ट सनस गोटे डाकबंगळा अशी सरकार सरकारी डाकबंगळा थांबले सनसनी स्कूल गेस्ट हाउस हाऊस्रे दिव्य दिव्यशिंगर मिश्र रात्रियापन आपण आम्ही जनसाधारण ओडीशा विचार करत महिला सुरक्षित नदी तरी मुख्य गोविंद बाबू দুষ্কর্ম করছেন তেমকরি আমি দাবি করছি যেহেতু রাত্রি রাত্রিযাপন করছেন দিব্যশংহর মিশ্র সে দুষ্কর্ম অভিযুক্ত তেণুকরি তা সরকার ঘণ্ট উড়াও কংগ্রেস দল দাবি করছি তুরন্ত দিব্যশংহর মিশ্রকে আরে করা যা এবং মমিতা মেহর কেস কু সিবিআই তদন্ত করু যদি এথর ব্যতিক্রম করতে আজ যুব কংগ্রেস পরে মহিলা কংগ্রেস কংগ্রেস ছাত্র কংগ্রেস समस्त कांग्रेस कुं, दल राजरस्थकुल हाइयो तिहेडी संजय दासको रिपोर्ट कुसुम टिभी